শুধু জুলাই আগস্টকে যারা আমরা স্মরণ করছি আমাদের অতীতকে আমরা অস্বীকার করছি জুলাই আমাদের মর্যাদার জন্য আমাদের ঐক্যবদ্ধ জাতি গঠনের জন্য আমরা দেশকে পূর্ণ পুনর্গঠনের জন্য এটি এমন একটা জিনিস এই যাতে কখনো বিতর্কে আমরা না নিয়ে যাই এখানে যারা ছিল সবাই জাতীয় বীর সবাই রক্ত দিয়েছে জাতিকে মুক্ত করার জন্য সেটি সেই সময় যে দলে করে ব্যানার নিয়ে সেখানে এই জাতীয় আন্দোলনটা কেউ ব্যানার নিয়ে যায় না এখানে কিশোর তরুণ বয়স্ক সবাই কিন্তু লড়াই করেছেন একটা জাতীয় মুক্তির জন্য সেই জাতীয় মুক্তি আমরা ইতিমধ্যে যে জায়গায় করিয়েছি সেই কাজটি কিন্তু এখন আমরা করতে পারি সেই কাজটি করতে হবে শৈলাতন্ত্রকে গণতন্ত্রে জন্য স্বাভাবিক যে পথ সেটি হচ্ছে নির্বাচন এই নির্বাচনটা যতক্ষণ পর্যন্ত আমরা না করতে পারব ততক্ষণ বুঝতে হবে শহীদদের প্রতি আমরা কিন্তু সেই সমাপ্তির দিকে নিয়ে যেতে পারছি না কাজে তারা একটা জীবন যেসে কিসের জন্য গণতান্ত্রিক বাংলাদেশের জন্য মানুষের অধিকারের জন্য সামান্য বলে আর বড় বলে সেই ভোট অধিকারটা সেই কেড়ে নেওয়া ভোট অধিকারটা ফিরিয়ে দিতে হবে ফিরিয়ে দিলে তারা যে পছন্দের প্রার্থীকে বা দলকে মার্কাকে জিতাবে তার মধ্য দিয়ে আমরা একটি জাতীয় সরকার গঠন করতে পারবো সেই সরকার যতক্ষণ পর্যন্ত আমরা করতে না পারব ততক্ষণ পর্যন্ত শহীদদের প্রতি যত যত মর্যাদা আমরা দিতে পেরেছি এটা কিন্তু বলা তাদেরকে যদি মর্যাদা দিতে হয় সম্মান জানাতে হয় তাদের আত্মার কথাটা যদি আমরা শুনতে চাই তাহলে এখানে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হয় সেই কথাটাই কিন্তু আজকের বক্তারা বিভিন্নভাবে বলে আসছে পিয়ারের কথা এই জন্য বলছে না যারা নির্বাচন ভয় পায় যারা কোনো না কোনো অন্ধকারের শক্তিকে পূর্ণবাসন করতে চায় মানে আওয়ামী লীগকে করতে চায় কায়দা কানুন তারা ধসবে পিয়ার আমার কাছে মনে হয় পিয়ারটা এখন যথেষ্ট না যদি কেউ পড়তেও চায় তাহলে এই কর্মসূচিটা জাতির সামনে তাদের নিয়ে গিয়ে ভোট করা উচিত তারা যদি জয়লাভ করে তাহলে তারা পিয়ার করবে কিন্তু বিএনপির ধারে চেপে বা অন্য কোন সরকারের ঘাড়ে চেপে এই দুষ্কর্ম করা ঠিক হবে না এর প্রতি জাতির সেটা ফেব্রুয়ারি মাস আমাদের নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে বসে থাকলে হবে না যারা প্রতিক্রিয়ার শক্তি যারা অন্ধকারের শক্তি যারা ষড়যন্ত্রের শক্তি তারা নির্বাচনকে ঠেকাতে চায় আমাদের উচিত হচ্ছে যে যেখানে যেভাবে আছি নির্বাচনের সপক্ষে আমরা নেবে বহু। এর মধ্য দিয়ে কিন্তু শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো সম্ভব বলে আমি মনে করি সেই জন্য আসুন বন্ধুরা ঐক্যবদ্ধ ভাবে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই সকলকে ধন্যবাদ খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ